১৬ মাস ধরে বেতন পাচ্ছেন না কমিউনিটি ক্লিনিকের ৬৬২ জন community health care provider CHCP। তারা জানান, গত বছরের ডিসেম্বরে ১৩,৯২৩ জন সিএইচসিপিকে রাজস্ব খাতে স্থানান্তর করা হলেও কর্তৃপক্ষের ভুলে তাদের মধ্যে ৬৬২ জনের বেতন বন্ধ হয়ে গেছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ডাক্তার সাইদুর রহমান জানান, নতুন ডিপিপি প্ল্যানের মাধ্যমে বিষয়গুলো সমাধানের চেষ্টা চালাচ্ছে সরকার।
১৬ মাস ধরে বেতন না পেয়ে মহাখালীর কমিউনিটি ক্লিনিক ট্রাস্টের অফিসে অবস্থান কর্মসূচি পালন করছেন দেশের বিভিন্ন কমিউনিটি ক্লিনিকে কর্মরত সিএইচসিপিরা। তারা জানান, ৬৬২ জন সিএইচসিপি ২০২৩ সালে এ পদে যোগদান করে নিয়মিত বেতন পেলেও গত বছরের জুলাই থেকে তাদের বেতন বন্ধ হয়ে যায়।
সাবেক ব্যবস্থাপনা পরিচালক যিনি ছিলেন উনি যোগদানপত্র আহ্বান করেছিলেন, আমরা সবাই একত্রে যোগদানপত্র এখানে পাঠিয়েছি। আজকে ১৬ মাস, দীর্ঘ ১৬ মাস আমরা বেতন ভাতা পাচ্ছি না।
কর্তৃপক্ষ আমাদের কোনো সঠিক উত্তর দেয়নি।
একটা সরকারি চাকরিজীবী সে ১৬ মাস বেতনবিহীন কিভাবে তার সংসারের ব্যয়ভার বহন করে?
অপারেশন প্ল্যান থেকে ২০২৪ ডিসেম্বরে মোট ১৩,৯২৩ জন সিএইচসিপিকে রাজস্ব খাতে স্থানান্তর করা হয়। এ সময় কমিউনিটি ক্লিনিকের সাংগঠনিক কাঠামোতে ন্যস্ত করতে স্বাস্থ্য সেবা বিভাগ, জনপ্রশাসন ও অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনও দেয়া হয়। কিন্তু কর্তৃপক্ষ ২০১১, ২০১৫ ও ২০১৮-তে নিয়োগপ্রাপ্তদের সাংগঠনিক কাঠামোতে ন্যস্ত করলেও ২০২৩ সালে নিয়োগ পাওয়া ৬৬২ জনকে বাদ দেন।
স্বাস্থ্যসেবা বিভাগের অনুমোদন আছে, তাদেরকে রেভিনিউতে ট্রান্সফার করা হয়ে গেছে অলরেডি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক। কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ বলছে, বিষয়টি সমাধানে স্বাস্থ্য মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে।
ভুলবশত ৬৬২ জনকে বাদ দিয়ে বাকিদের বেতন ভাতা দেওয়া হচ্ছে। কেন বন্ধ আছে এটা আমরাও জানি না। আমরা কিন্তু মন্ত্রণালয়ে লিখছি যে আইনগত কোনো সমস্যা নেই, এদের বেতন ভাতা দেওয়া যাইতে পারে। মন্ত্রণালয় যদি শুধুমাত্র বলে দেয় যে হ্যাঁ তাদের বেতন ভাতা প্রদান করার জন্য বলা গেল, তাইলে আমরা কিন্তু তাদের বেতন ভাতা দিতে পারবো।
এমন অস্বস্তিকর পরিস্থিতির কারণ ব্যাখ্যা দেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
১,০৬,০০০ কোটি টাকার প্রোগ্রাম থেকে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় বের হয়ে এসছে। সো এটা ডেফিনেটলি একটা কোলেটারাল ড্যামেজ থাকে এবং একটা কিছুদিনের জন্য এটা অস্বস্তি হয়, অসুবিধা হয়, এগুলো তার পার্ট। আগামী 10 এবং 18 তারিখে একনেক মিটিংয়ের মধ্য দিয়ে এগুলো রেজলিউশন হয়ে আসবে। এই ব্রিজিং প্ল্যানের মাধ্যমে গত জুলাই থেকে আগামী জুন পর্যন্ত, 26শে জুন পর্যন্ত আমরা ব্রিজ করে ফেলবো এবং ইন the mean time আমরা আসলে নতুন ডিপিপির মাধ্যমে পুরো হেলথ সিস্টেমকে রিঅর্গানাইজ করে ফেলবো।
স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়টি দ্রুত সমাধান না করলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বেতন বঞ্চিতরা।
আমরা যদি এই বেতন না পাই আমরা এখান থেকে যাব না।
Tahsina Jessy, DBC news, Dhaka.